আজকের ভিডিওতে থাকছে লেজার কাটের 2.5 গ্রাম থেকে সীতাহার কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন। থাকছে এইরকম এক্সক্লুসিভ কিছু পেন্ডেন্ট, কিছু নেকলেস কালেকশন, যেগুলো কিন্তু সত্যিই এক্সক্লুসিভ। থাকছে লেজার কাটের লাইট ওয়েটের পাশার কালেকশন, থাকছে লেজার কাটের এইরকম চোকার কালেকশন, যেটা তোমরা 3-3.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো কিন্তু সত্যিই অসাধারণ এবং লাইট ওয়েটের মধ্যে। থাকছে লেজার কাটের বেশ কিছু এক্সক্লুসিভ শেলি পিসের কালেকশন, যেগুলো একমাত্র তোমরা পরশমণি জুয়েলার্সেই।
কোয়ালিটি ওয়াইজ কাজ, সোনার কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি একটু আলাদা ধরনের থাকে। আমাদের মেকিং চার্জ নর্মাল 10% থেকে। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, ওকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর চ্যানেল থেকে এলে কোনো বেনিফিট?
চ্যানেল থেকে অবশ্যই এলে 10% মেকিং চার্জে বাদ পাবেন, ঠিক আছে, অবশ্যই। এবং সবাই আসবেন, আমাদের ডিজাইনগুলো ফলো করবেন।
ঠিকই ধরেছ, আজকে চলে এসেছে বেহালা পরশমণি জুয়েলার্সের এক্সক্লুসিভ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে। ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলে দিই, 548 DH Road, Behala Manton, Kolkata 34। Behala Manton স্টপেজেই তোমরা পেয়ে যাচ্ছ পরশমণি জুয়েলার্স। আর এখানে তোমরা লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশন পাবে। Design just wow collection, exclusive collection. তোমরা যারা এতদিন এখানকার ভিডিও দেখেছো তারা তো জেনেই গেছো, যারা এখনও পর্যন্ত দেখোনি বা নতুন এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তারা একটু প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিও। গোল্ড জুয়েলারি কালেকশন তো অবশ্যই দেখাবো, তার আগে যেহেতু এখনও উল্টো রথ যায়নি তাই রথ স্পেশাল এই কালেকশনটা দেখে নাও। এটা কাউকে গিফট হিসেবেও দিতে পারো, নিজেদের ঘরের জন্যও নিতে পারো। ডিটেলসটা অবশ্যই বলে দেবো ভিডিও শেষে। দেখো আজকে কিন্তু লেজার কাটের উপরে বেশ কিছু কালেকশন দেখাবো। লেজার কাটের চুড়ি, সীতাহার, নেকলেস, চোকার সমস্ত কিছু দেখাবো। চলো দেখতে থাকো, ভিডিওটা শুরু করছি। ফার্স্টে এই কালেকশানটা দেখো, এটা 3 পিস সেলির কালেকশান আছে, হ্যান্ডমেড জুয়েলারি, মানে পিওর গোল্ডের উপরে আছে, 22 ক্যারেট, 1.930 গ্রামের মধ্যে আছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 20,940 রুপিস অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 6.430 গ্রাম। 6.430 গ্রামের মধ্যে একটা এলিফেন্ট মোটিভের একটা পেন্ডেন্ট কালেকশান দেখাচ্ছি। এটার প্রাইস পড়ে যাচ্ছে 67,950 রুপিস অ্যাপ্রক্সিমেট। তবে এই টার্সেলটা যে দেখছো, এই টার্সেলটার দাম কিন্তু আলাদা আছে, কারণ এটা একটু দামি বিডস দিয়ে তৈরি এবং এক্সক্লুসিভ একটা পিস, তাই টার্সেলটার প্রাইস ওনাদের কাছ থেকে তোমরা জেনে নেবে। আমি শুধু পেন্ডেন্টটার প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট দেখো একটা ফুল সেট কালেকশান দেখাচ্ছি, তোমরা আলাদা করেও নিতে পারো, আবার ফুল সেটও নিতে পারো।
ইয়াররিংসটার আলাদা করে ওয়েট পড়ে যাচ্ছে 2.750 গ্রাম। শুধু ইয়াররিংসটার ওয়েট পড়ছে 2.750 গ্রাম। প্রাইস পড়ে যাচ্ছে 29,050 rupees, 29,050 rupees ইয়াররিংসটার প্রাইস পড়ছে। আর নেক পেন্ডেন্টার ওয়েট পড়ছে 2.430 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 25,700 অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশানটা দেখো, এটাও একটা সেটের কালেকশান দেখাচ্ছি। এখানে পেন্ডেন্টার ওয়েট পড়ছে 4.730 গ্রাম, প্রাইস পড়ছে অ্যাপ্রক্সিমেট 50,000 পেন্ডেন্টার। আর ইয়াররিংসটার আলাদা ওয়েট পড়ে যাচ্ছে, ইয়াররিংসটার টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 1.790 গ্রাম টোটাল ইয়াররিংসটার ওয়েট পড়ছে। প্রাইস পড়ে যাচ্ছে 19,450 রুপিস। এক্ষেত্রে যদি ফুল সেটটা নাও তাহলে ফুল সেটটার মেকিং চার্জ কিন্তু কমে যাবে, মানে যেহেতু ইয়াররিংসটা 2 গ্রামের নিচে তাই মেকিং চার্জটা বেশি, ফুল সেটটা নিলে মেকিং চার্জটা টোটালটার মধ্যে কমে যাবে। নেক্সট দেখো এই কালেকশানটা, এটাও কিন্তু এক্সক্লুসিভ একটা পিস। এটা 9.710 গ্রামের মধ্যে পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। অসম্ভব সুন্দর একটা কালেকশান। এটার প্রাইস পড়ে যাচ্ছে 1,02,600 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশান। অবশ্যই তোমরা মেকিংয়ের উপরে ডিসকাউন্ট পাবে যদি চ্যানেলের রেফারেন্সে আসো। সেক্ষেত্রে আমি নর্মাল প্রাইসটা বলছি, তোমরা যদি শপে ভিজিট করো তাহলে কিন্তু মেকিংয়ের উপরে ডিসকাউন্ট পাবে। নেক্সট কালেকশানটা দেখো, এইটা একটা খুব সুন্দর একটা কৃষ্ণের বাঁশির কালেকশান আছে। খুব সুন্দর একটা পেন্ডেন্টের ডিজাইন, ওয়েট পড়ে যাচ্ছে 2.890 গ্রাম। এটা পেন্ডেন্টের ওয়েট পড়ছে, প্রাইস পড়ে যাচ্ছে 30,550 রুপিস অ্যাপ্রক্সিমেট। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে পাবে। ডিজাইন নিয়ে এখানকার কোনো মানে তুলনাই হয় না। লাইট ওয়েটের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন যদি পেতে চাও তাহলে অবশ্যই আসতে হবে পরশমণি জুয়েলার্সে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে। 7.630 গ্রামের মধ্যে একটা চিক কালেকশন দেখাচ্ছি। 7.630 গ্রামের মধ্যে এই চিকটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 80,600 approximate. Just wow collection. এখানকার প্রত্যেকটা ডিজাইন হালকা থেকে ভারী, অসম্ভব সুন্দর। কেউ যদি ইউনিক করতে চাও তাহলে একবার হলেও তোমাদেরকে আসতেই হবে। নেক্সট নেকলেসটা দেখো, এটাও কিন্তু একদম অন্যরকম, ওয়েট পড়ে যাচ্ছে 8.390 গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে 88,650 rupees, 88,650 rupees এটার প্রাইস পড়ে যাচ্ছে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, তাই ঘরে বসেও তোমরা কিন্তু পেয়ে যেতে পারো পরশমণি জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশন। 11.930 গ্রামের মধ্যে এই আর একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 1,26,100, 1,26,100 approximate. Bridal পারপাসে যারা গলা ভরাট কালেকশন পরতে চাইছো অথচ ইউনিক কালেকশন অথচ কম ওয়েটের মধ্যে, তারা একবার এখানে ভিজিট করতে পারো বা অনলাইনও কিন্তু কেনাকাটা করতে পারো। নেক্সট ডিজাইনটা দেখো, মিনের ওয়ার্ক করা আছে, লহরি প্যাটার্নের আছে, 86 gram, 11.86 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে 1,25,300 approximate. Just wow collection, একটা পরলেই তিনটের মানে মনে হবে যেন তিনটে সেট পরে আছো, এতটাই সুন্দর কাভারেজটা পাবে। এই কালেকশানটা জাস্ট একটু ক্লোজ করে দেখো, মিনের ওয়ার্ক আছে, তবে তোমরা কিন্তু কাস্টমাইজড করে নিতে পারো। কারো যদি মিনে পছন্দ না হয় তাহলে নর্মাল ডিজাইনও তোমরা বলে ওনাদের থেকে করিয়ে নিতে পারবে। নেক্সট কালেকশানটা দেখো, 10.400 গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 1,09,900 অ্যাপ্রক্সিমেট। এটা একটা চোকারের কালেকশান আছে, এক্সক্লুসিভ মিনের ওয়ার্ক আছে, নিচে একটা করে পার্লসের বিট করা আছে, তার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। আবারও বললাম, কারোর যদি মিনের ওয়ার্ক পছন্দ না হয় নর্মাল অর্ডার দিয়ে এই ডিজাইনটাই তোমরা নর্মাল করে নিতে পারবে। 8.810 গ্রামের মধ্যে আরেকটা কালেকশান দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 93,100 অ্যাপ্রক্সিমেট। এটাও মিনের ওয়ার্কটার জন্য ডিজাইনটা খুব সুন্দর লাগছে। এটা ছোট্ট একটা মিনের ওয়ার্ক করা হয়েছে। চোকারের কালেকশন দেখাচ্ছি, যেটা গলা ভরাট কালেকশন। 7.980 গ্রামের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 84,300 অ্যাপ্রক্সিমেট। পছন্দ হওয়ার মতো কালেকশন আছে, ভালো লাগলে অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন অর্ডারও করে নিতে পারো অল ওভার ইন্ডিয়াতে। নেক্সট দেখো, একটা লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি। লাইট ওয়েটের লেজার কাটের উপরে একটা চোকারের কালেকশন, 3.750 গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 39,650 রুপিস অ্যাপ্রক্সিমেট। এটা একটা টিপস দিয়ে রাখি, সব থেকেই ওনারা বলে দিয়েছেন, কারণ যেহেতু এটা একদম লাইট ওয়েট সেহেতু এটা একটা ভেঙে যাওয়ার বা একদম মানে ভয় থাকে, সেক্ষেত্রে তোমরা এটার উপরে যদি ভেলভেট মানে করে নাও, আগে যেমন চিকগুলো আমরা করতাম বিয়ে বাড়ি পারপাসে অনেকেই পরতো, লাল ভেলভেটের উপরে তোমরা মানে চিক করতো, সেই রকম যদি করে নাও তাহলে কিন্তু জিনিসটা অনেকটা মজবুত হবে এবং এটা ব্যবহারযোগ্য হয়ে যাবে। এছাড়াও তোমরা পরতে পারবে, সাবধান বশত এটা পরতে হবে, কিন্তু চিকটা করা থাকলে মানে ভেলভেটটা দেওয়া থাকলে ডিজাইনটা কিন্তু যথেষ্ট মজবুত হয়ে যাবে। এটা কিন্তু একটা ওনাদের দেওয়াই একটা ছোট্ট টিপস, যেটা কিন্তু অন্য কোথাও তোমরা এই টিপসগুলো পাবে না। এটা টোটাল ইয়াররিংসটার ওয়েটটা পড়ে যাচ্ছে 4.840 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 51,150 রুপিস অ্যাপ্রক্সিমেট। আজকে বেশ কিছু ইয়াররিংস কালেকশানও দেখাবো, তোমরা অনেকেই এখান থেকে লাইট ওয়েটের এক্সক্লুসিভ ডিজাইন ইয়াররিংস পছন্দ করেছো। এই ডিজাইনটা দেখো, এটা কলকা মোটিভের মিনের ওয়ার্ক করা হয়েছে, 2.630 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, প্রাইস পড়ে যাচ্ছে 27,800 অ্যাপ্রক্সিমেট। এটা দেখো, এটা একটা হাফ কানের ডিজাইন, ছোট ছোট ঝুমকো দেওয়া, নিচেও আছে উপরেও আছে, হাফ ঝুমকো, এগুলো কিন্তু হাফ ঝুমকো দেওয়া। টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 3.61 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 38,150 রুপিস অ্যাপ্রক্সিমেট। এটা একটা ফুল সেটের কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ইয়াররিংস আর পেন্ডেন্ট সব মিলিয়ে টোটাল ওয়েট পড়ছে তিনটের একসঙ্গে ওয়েট পড়ে যাচ্ছে 5.5 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 58,100 অ্যাপ্রক্সিমেট। চাইলে কিন্তু এটাও তোমরা সিঙ্গেল পিসে, মানে হয় শুধু পেন্ডেন্ট বা শুধু ইয়াররিংস নিতে পারো, কিন্তু ফুল সেটও নিতে পারো। আমি ফুল সেট আছে যেহেতু ফুল সেটেরই প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আলাদা আলাদা করে নিলে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওনারা বলে দেবেন। এই ইয়াররিংসটা দেখো, এটার ওয়েট পড়ছে 9.190 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 97,100 approximate. Light to heavy weight সব রকম কালেকশন এক্সক্লুসিভ ডিজাইনের পাবে। যে হেভি ওয়েটই সেটা এক্সক্লুসিভ, লাইট ওয়েটগুলো জাস্ট পাতি কালেকশন তা কিন্তু নয়, প্রত্যেকটা ডিজাইন ওনারা যত্ন সহকারে তোমাদের জন্য তৈরি করেন। নেক্সট কালেকশানটা দেখো, এটা একটা ঝাপটা ইয়াররিংসের কালেকশান আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 9.290 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 98,150 রুপিস অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশন। নেক্সট ডিজাইনটাও দেখো, এটাও ব্রাইডাল পারপাসে তোমরা নিতে পারো। এটা অল ওভার নেটের ওয়ার্ক করা হয়েছে। ওয়েট পড়ে যাচ্ছে 10.380 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 1,09,700 অ্যাপ্রক্সিমেট। এগুলো ব্রাইডাল পারপাসে এক্সক্লুসিভ পিস কেউ পরতে চাইলে এখানে তোমরা দেখতে পারো। নেক্সট দেখো, এই যে হাফ কানটা, এটাও কিন্তু খুব সুন্দর এবং পার্লসের বিট দেওয়ার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 4.310 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 45,550 rupees approximate, 45,550 rupees. এই ডিজাইনটা দেখো, 9.880 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। রোডিয়াম পলিশিংয়ের মধ্যে আছে, ভীষণ সুন্দর, ভীষণ স্টাইলিশ একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 1,04,400 অ্যাপ্রক্সিমেট। এটা কিন্তু পিওর গোল্ড, 22 ক্যারেট হলমার্ক HUID করা আছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 5.866 গ্রাম। এটা একটা মঙ্গলসূত্র ডিজাইন, প্রাইস পড়ে যাচ্ছে 62,000 approximate, 62,000 approximate. Light ওয়েটের মঙ্গলসূত্রও তোমরা অনেক সময় দেখতে চাও, তাই তোমাদের জন্য এই কালেকশানগুলো আজকে Parashmani Jewellers বেহালা থেকে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 8.430 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 89,100 অ্যাপ্রক্সিমেট। ভীষণই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর আর এক্সক্লুসিভ পিস আছে, লাইট ওয়েটের মধ্যে আছে। এখান থেকে যারা আমার চ্যানেলে এই শপের আগে ভিডিও দেখেছো তারা তো জানোই, যারা নতুন আছো তারা অবশ্যই পুরনো ভিডিওগুলোকে একটু ফলো করো। লেজার কাটের নেকলেস 1.650 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়ে যাচ্ছে 17,900 অ্যাপ্রক্সিমেট। লাইট ওয়েটের লেজার কাটের এই নেকলেসগুলো বা শেলির পিসও বলতে পারো, ভীষণ সুন্দর কালেকশান। নেকলেসই, এটা নেকলেসই, ভীষণ সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, আর একটা লাইট ওয়েটের মধ্যে কালেকশান দেখাচ্ছি, 1.420 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 15,400 approximate। অসম্ভব সুন্দর এই কালেকশানটা, জাস্ট ওয়াও ডিজাইন। গলায় পরলেও খুব সুন্দর লাগবে। আর তোমরা একদম নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন তোমরা অনেকেই পছন্দ করো। হালকা ওজনের মধ্যে, যেহেতু গোল্ড রেটটা বেশ হাই, সেহেতু সবাই হালকা ডিজাইন পছন্দ করো। এই কালেকশানটা দেখো, 1.32, জাস্ট 1.320 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 14,350 rupees approximate, 14,350 rupees approximate। Laser কাটের উপরে আছে, ডিজাইনগুলো ভীষণই সুন্দর এবং এগুলো কিন্তু প্রত্যেকটা HUID করা আছে, মানে সোনা কিন্তু একদম 22 ক্যারেট হলমার্ক HUID করা পেয়ে যাবে। ভীষণ সুন্দর, এগুলো সব মানে জায়গায় চলছে, কিন্তু এখানকার ডিজাইন জাস্ট ওয়াও, এটা নিয়ে আলাদা করে কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও কালেকশন। নেক্সট দেখো, এটা একটা কুলো মোটিভ আছে, তার মধ্যে দেখো স্বস্তিক করা আছে, মাত্র 1.09 গ্রাম। মানে যত ডিজাইন দেখছি তত লাইট ওয়েট আসছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 11,850 rupees approximate। যে কটা ডিজাইন ধরছি ততটাই লাইট ওয়েট আসছে। এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে Parashmani Jewellers বেহালা থেকে। যারা অনেক দূরে থাকো, মনে করছো আসতে পারবে না, তাদের জন্য সুব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা অনলাইন ডেলিভারি করে নিতে পারো। দেখো এই কালেকশানটা দেখো, এটা ফুল সেটের ওয়েট বলছি, টোটাল ওয়েট পড়ে যাচ্ছে ফুল সেটটার 22.39, 2.39 gram। Price পড়ে যাচ্ছে 25,300 approximate, 25,300 approximate টোটালটার প্রাইস পড়ে যাচ্ছে, মানে পেন্ডেন্ট উইথ ইয়াররিংসের টোটাল প্রাইস পড়ে যাচ্ছে। লেজার কাটের ইয়াররিংস কালেকশন জাস্ট ওয়াও, পাশা ডিজাইন, ওয়েট পড়ে যাচ্ছে 1.170 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 12,700 approximate, 12,700 approximate। আর একটা পাশা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.180 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 12,800 অ্যাপ্রক্সিমেট। প্রত্যেকটা কালেকশন ভীষণই সুন্দর। আর একটা ডিজাইন দেখাচ্ছি, ওয়েট পড়ে যাচ্ছে 1.12 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 12,150 rupees approximate। Laser কাটের লাইট ওয়েট সীতাহার দেখো, 2.560 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 28,000 approximate, 28,000 approximate। এখানে কিন্তু পার্লসের রেট ধরেই তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করা হচ্ছে। একদম হালকা ওজনের একটা চওড়া ডিজাইনের সীতাহার কালেকশন, পার্লসের সীতাহার কালেকশন দেখাচ্ছি। আর একটা কালেকশন দেখো, এটাও ডিজাইনটা খুব সুন্দর, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.040 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 33,100 অ্যাপ্রক্সিমেট। একটা পেস্টিং পলার কালেকশান দেখাচ্ছি। এটার ওয়েট পড়ছে 2.03 গ্রাম, প্রাইস পড়ছে 21,500। আর একটা ডিজাইন দেখো, এটা 2.03 গ্রাম, এটারও প্রাইস পড়ে যাচ্ছে 21,500 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশান, জাস্ট ওয়াও কালেকশন। ডিজাইনটা দেখো, বেশ একদম ঠাসা ওয়ার্ক করা হয়েছে। এগুলো লাইট ওয়েটেরও হয়, তবে এই কালেকশানগুলো কিন্তু এক্সক্লুসিভ পিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। 2.250 গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে 23,800 অ্যাপ্রক্সিমেট। এখানে কিন্তু ব্যাঙ্গেলসটার মানে পলাটার একটা আলাদা দাম আছে সামান্যই, সেটা ওনারা বলে দেবেন তোমাদেরকে। নেক্সট কালেকশানটা দেখো, এটা একটা ট্রান্সপারেন্ট পলার উপরে আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.250 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 23,800 অ্যাপ্রক্সিমেট। পলার দামটা সামান্যই হয়, ওটা অ্যাড হয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর কালেকশান, এটাও কিন্তু দেড় প্যাচ স্টাইল, বাট এটা দেড় প্যাচ নয়, হাতে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমার রিস্টটা ছোট, আমার একটু ছোট সাইজ লাগবে, তোমাদের যাদের রিস্ট বড় তাদের এই সেটটা কিন্তু দারুণ লাগবে, মানে এই পলাটা কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো লেজারের কালেকশান আজকে প্রচুর দেখিয়েছি, লেজারের সকেট চুড়ির কালেকশান দেখাচ্ছি। এগুলোর ওয়েট দেখো মাত্র 370 মিলি, 380 মিলি, এগুলোর অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে 4,500-5,000 এরকম প্রাইস পড়ে যাচ্ছে। 4.5 থেকে 5.5-এর মধ্যে তোমরা এগুলোর প্রাইস পেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশান আমি ধরে ধরে দেখাচ্ছি, প্রাইসগুলো আর আলাদা করে বলছি না, কারণ এগুলো প্রত্যেকটারই একই কাছাকাছি প্রাইস হয়ে যাবে। এটা দেখো 25 সাইজের আছে, এটারও ওয়েট ওই রকমই আছে এবং প্রাইসটা মোটামুটি 5, 4.5, 5-এর মধ্যে তোমরা পেয়ারে পেয়ে যাচ্ছ। লেজার কাটের উপরে এই কালেকশান আছে এবং এগুলো দেখো হলমার্ক স্ট্যাম্পিংও আছে। নেক্সট এটাও দেখো 350 মিলির মধ্যে আছে, প্রাইসটা তো তোমাদেরকে বলেই দিলাম, ওই রেঞ্জের মধ্যেই আসবে। এগুলো শুধু যে সকেট চুড়ি তা নয়, এগুলো কিন্তু শাখা, পলা, কালারিং পলা, মানে শুধু রেড নয়, অন্যান্য কালারেরও পলা তোমরা এই ডিজাইনের পেয়ে যাবে। এগুলো আমি আগের ভিডিওগুলোতে প্রচুর দেখিয়েছি, আজকে কিছু সকেট চুড়িও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম আর একবার। একদম নতুন স্টক, তাই নতুন ডিজাইনগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো এখানে তোমাদের কাভারিং ব্যাঙ্গেলস অনেক দেখিয়েছি, এই ব্যাঙ্গেলসগুলো দেখো, এটাও খুব সুন্দর কালেকশান এবং এখানে জানোই যে ওয়েটটা একদম গায়ে খোদাই করা থাকে। 1.930 গ্রামের মধ্যে সিঙ্গেল পিসের ডিজাইনটা চলে আসছে। 20,950 রুপিস সিঙ্গেল পিসের প্রাইস পড়ে যাচ্ছে। পেয়ার অ্যাভেলেবেল আছে, যারা পেয়ার নিতে চাও তারা নিতে পারো। কাভারিংয়ের উপরে শুধু চুড়ি নয়, তোমরা বালার ডিজাইনও পেয়ে যাবে। মাত্র 1 গ্রাম 850 মিলির মধ্যে এই বালা ব্যাঙ্গেলসের ডিজাইনটা দেখো, এটাও কাভারিং আছে, প্রাইস পড়ে যাচ্ছে 20,100 অ্যাপ্রক্সিমেট এক পিসের, মানে বুঝতেই পারছো। আর এটার কিন্তু গায়ে একদম ওয়েটটা লেখা থাকবে, যদি নাও লেখা থাকে তোমরা যখন নেবে তখন ওনারা লিখে দেবেন।
আর বিলটা সঙ্গে রাখলে এটার এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবে, সামান্য কিছু ডিডাক্ট হবে। দেখো এই কালেকশনটা দেখো 1.600 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, মানে যতটা সম্ভব লাইট ওয়েটের করা যায় ওনারা ততটা সম্ভব লাইট ওয়েট তোমাদের জন্য নিয়ে এসেছেন। এটার সিঙ্গেল পিসের প্রাইস পড়ে যাচ্ছে 17,360 rupees, 17,360 rupees approximate. দেখো কালেকশনগুলো কিন্তু ওয়াও, প্রত্যেকটা ডিজাইন। আর একটা চুড়ির কালেকশন দেখাচ্ছি, কাভারিংয়ের উপরেই গিনি মোটিভ করা আছে এবং ডিজাইনটা জাস্ট দেখো 3.500 গ্রামের মধ্যে আছে। প্রাইস পড়ে যাচ্ছে 37,000 অ্যাপ্রক্সিমেট। বলে রাখা ভালো, 2 গ্রামের উপরে যারা পারচেস করবে তারা মেকিংটা অনেকটাই, মানে মেকিং চলে আসছে 12%, 2 গ্রামের নিচের মেকিং কিন্তু বেশিই হয়। আর এক্সক্লুসিভ বেনিফিট পাবে চ্যানেলের তরফ থেকে এলে, একটা ডিসকাউন্ট পেয়েই যাবে প্রত্যেকটা আইটেমের উপরে। আর হেভি ওয়েটের জিনিস কিনলে কিন্তু মেকিংটা অনেকটাই কম হয়ে যায়। এই ডিজাইনটা দেখো, এটা আমি ফ্রন্টেই তোমাদেরকে বলেছিলাম যে এটা সম্বন্ধে বলবো, এটা সম্বন্ধে একটু বলে রাখি। এটা রূপোর মোড়কে তৈরি, ওপরে গোল্ড প্লেটেড। এটা কিন্তু রূপোর মোড়ক দিয়ে তৈরি, ওপরে গোল্ড প্লেটেড। এই ডিজাইনটার প্রাইস মোটামুটি তোমরা পেয়ে যাবে 11,000 টাকার মতো। এবারে কম বেশি ওনাদের থেকে জিজ্ঞাসা করে নেবে। আর একটা ফটো ফ্রেম দেখা, এটা একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম আছে, সামনেই জন্মাষ্টমী আসতে চলেছে, তোমরা জন্মাষ্টমী উপলক্ষে এই জিনিসটা কাউকে গিফট করতে পারো। ভীষণ সুন্দর কালেকশন, 6,550 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। পরশমণি জুয়েলার্সের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আগামী দিনে কী কী দেখতে চাইছো।
সবাইকে রথযাত্রার শুভেচ্ছা রইল, ঠিক আছে। আমাদের ডিজাইনগুলো তো আপনারা দেখলেন, লক্ষ্য করলেন, সব থেকে একটু আলাদা। ওই জন্য অনেকে মেকিং চার্জ নিয়ে একটু বলেন যে কম বেশি। দেখুন 5%, 6%, 7% এখন একটা কম্পিটিশন এসে গেছে, অনেকেই মজুরি দেয়, কিন্তু কোয়ালিটি ওয়াইজ কাজ, সোনার কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি একটু আলাদা ধরনের থাকে। আমাদের মেকিং চার্জ নর্মাল 10% থেকে শুরু, ঠিক আছে। ডিজাইন অনুযায়ী একটু হেরফের হয়। আসবেন সবাই, আর মলির চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ও চেষ্টা করে সব দোকানের ব্লগগুলো করার চেষ্টা করে যায়, সেই জন্য সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, ওকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর চ্যানেল থেকে এলে কোনো বেনিফিট?
চ্যানেল থেকে অবশ্যই এলে 10% মেকিং চার্জে বাদ পাবেন, ঠিক আছে, অবশ্যই। এবং সবাই আসবেন, আমাদের ডিজাইনগুলো ফলো করবেন।
আর হালকা ওজনের মজুরি বেশিই হয়, এটা একটু অনেকেরই কোয়ারিজ থাকে,
অবশ্যই হালকা ওজনের, দেখুন 250-300 মিলিগ্রামের একটা পেন্ডেন্ট কত পরিশ্রম করে করা হয়, তার টার্সেল ফার্সেল লাগিয়ে তৈরি করা হয়, একটু মেকিং চার্জ বেশি পড়ে।
বেশি হয়,
এবং আমরা সবচেয়ে হালকা, যত হালকায় পারি তৈরি করি এবং ডিজাইনটাকে নিজেরা ডিজাইন করে তৈরি করে একদম ইউনিক করে তৈরি করি, যাতে আপনাদের পছন্দ হয়।
ইউনিক একদম।
দেখবেন অন্য অন্য দোকানের ব্লগগুলো দেখবেন আর আমাদের ডিজাইনগুলো দেখবেন, একদম একটু আলাদা থাকে, ঠিক আছে। অবশ্যই সবাই আসবেন। হ্যাঁ, নমস্কার, অবশ্যই আসবেন।